এসআইআর শুরু হতেই উদ্বিগ্ন তৃণমূল সাধের বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে এবার সেই হতাশা থেকে বিএলওদের গাছে বাঁধার হুমকি দিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন অদ্ভুত যুক্তি দিয়ে শাসক দলের নেতা বলছেন ভোটার লিস্টে ব্যক্তির নাম বা তার বাবা মায়ের নাম কেন নেই তার উত্তর নির্বাচন কমিশনই দেবে তিনি আরও জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দেওয়া নিদানের ভিত্তিতেই ভূত লেভেল অফিসারদের গাছে বেঁধে রাখা হবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে প্রত্যেকটা বিএলও নির্বাচন কমিশনের যিনি এজেন্ট তিনি দু হাজার সালের পূর্ণাঙ্গ ভোটারলিস্ট নিয়ে তারা যেন ঢোকেন নালে তাকেই আমরা বেঁধে রাখবো কেন নাম নাই তার জবাব আমরা দেব না তার জবাব নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের যেহেতু প্রতিনিধি ঢুকবেন বিএলও তাকে আমরা বেঁধে রাখবো বেঁধে রেখে সেই নিধান আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন তারপরে তুমি আসো তারপরে এসআইআর হবে এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বিজেপি কোচবিহারের শীতলকুচির বিজেপি বিধায়ক বরেনচন্দ্র বর্মন বলেন এরপর মানুষই তৃণমূল নেতাদের বেঁধে রাখবে রবীন্দ্রনাথ বর্মন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গতকাল এক জায়গায় গিয়ে তিনি নিধান দিয়েছেন যে বিহলদেরকে বেঁধে রাখতে আজকে কে কাকে বেঁধে রাখবে আজকে বিএলরা নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী তারা বুধে বুঝে যাবেন যাদের সত্যিকারের কাগজপত্র আছে তাদের তো বেঁধে রাখার কোন ব্যাপার নেই বর্মার মানুষই তারা বেঁধে রাখার ভয়ে নিজেরাই পাবলিকরা তাদেরকে বেঁধে রাখবে আপনারা দেখতে পারবেন দেশের সংবিধান নির্বাচন কমিশনকে সম্পূর্ণ ক্ষমতা দিয়েছে এস বা বিশেষ নিবিড় সংশোধন পরিচালনার জন্য সুপ্রিম কোর্ট ও এসআইআর পক্ষেই সওয়াল করেছে এমন অবস্থায় নির্বাচন কমিশনের প্রতিনিধিদের বেঁধে রাখার নিদান ঘিরে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক অনেকের মতে এতে আশ্চর্যের কিছু নেই এটাই তৃণমূল কংগ্রেসের স্বভাব অবৈধ ভোটার ও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটেই তারা যেতে শুধু তাই নয় গণনা কেন্দ্র পর্যন্ত দখল করে রাখে তারা তাই স্বাভাবিকভাবেই অবৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার প্রচেষ্টা শুরু হতেই তৃণমূলের আপত্তি দেখা দিয়েছে এই হতাশা থেকেই তৃণমূল নেতারা এমন অনুষ্কানিমূলক মন্তব্য করছেন এসআইআর শুরু হতেই যেন হাঁটু কাঁপছে তৃণমূল নেতাদের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ জেলায় জেলায় তৃণমূল নেতারা পর এক হুমকি দিয়ে চলেছেন কারণ একটাই অবৈধ ভোট ব্যাংক। অর্থাৎ বাংলাদেশে অনুপ্রবেশকারীদের নাম এসআইআর বাদ পড়ে যেতে পারে সেই আশঙ্কাতেই অস্বস্তিতে তৃণমূল ওয়াকিবহাল মহলের মতে এসআইআর ফলে অবৈধ ভোটারদের নাম বাদ যাওয়া তৃণমূল কোনোভাবেই মানতে পারছে না তাই এই হুমকির রাজনীতি শুরু করেছে তারা ব্যুরো রিপোর্ট মাধ্যম গোয়া ট্রান্সফরমেশন ইজ মোর দ্যান জাস্ট ডেভেলপমেন্ট ইটস অ্যাবাউট প্রোগ্রেস অ্যান্ড আ ব্রাইটার ফিউচার ফর অল Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities—from modern infrastructure to seamless connectivity—Goa is on the fast track to grow under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant. The double-engine Sarkar is driving Goa towards Vikasit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.